নমস্কার বন্ধুরা, সৎসঙ্গ কথন চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। একবার একজন ঠাকুরকে প্রশ্ন করলেন, হিন্দুরা তো বিশেষভাবে ঈশ্বর বিশ্বাসী, তবু তারা কেন ক্রমাগত মার খাচ্ছে? শ্রী ঠাকুর বললেন, তুমি তো বলছো হিন্দুরা ঈশ্বর বিশ্বাসী, কিন্তু এই বাংলার বুকে সেদিনও এসে গেলেন যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেব। তাকে কটা লোক মনে প্রাণে গ্রহণ করেছে এবং জীবনের পথে অনুসরণ করে চলেছে বলতে পারো? ঈশ্বরকে মানি, অথচ তার বার্তাবাহককে মানি না, ধরি না, অনুসরণ করি না, তা কি কখনো হয়? আর আমরা যেভাবে তাদের ধরি তার মধ্যে অনেক গলদ রয়েছে। নিজেদের কতগুলো খেয়াল চরিতার্থ করবার জন্য পরম পুরুষকে ধরলে তাতে আমাদের জীবন বদলায় না, চরিত্র বদলায় না, তার ফল যা হতে পারে তা তো হচ্ছেই। অবতার মহাপুরুষকে ধরা লাগে তার মন মতো করে নিজেদের গড়ে তোলবার জন্য, নিজেদের ইচ্ছা অগ্রাহ্য করে তার ইচ্ছা পূরণ করবার জন্য। তাতেই সাধারণ মানুষ অসাধারণ হয়ে ওঠে, তাদের দিয়ে অনেকের কল্যাণ হয়, জাতি শক্তিশালী হয়, সংঘবদ্ধ হয়। সংকীর্ণ স্বার্থপরতা রূপ মহাবেদীর নিরাকরণ হয়ে পারস্পরিক সহযোগিতা এবং সহানুভূতি প্রবল হয়ে ওঠে। প্রত্যেকে প্রত্যেকের হয়। আর এইগুলো হলো ঈশ্বর বিশ্বাসের লক্ষণ। এগুলো দানা বেঁধে উঠতে পারে না যদি ঈশ্বরের নরবিগ্রহকে অস্বীকার করা হয়। তথাকথিত ঈশ্বর বিশ্বাস হচ্ছে বন্ধা। প্রকৃত ঈশ্বর বিশ্বাস যেখানে থাকে সেখানে থাকে প্রশ্ন শূন্যতা, দ্বিধাহীনতা, বলিষ্ঠ চলন। কেউ যদি প্রকৃত ঈশ্বর বিশ্বাসী হয়, ঈশ্বরকে জগতের স্রষ্টা বলে মনে করে, তাহলে সে কি কখনো পরিবেশের প্রতি নির্দয় হতে পারে, উদাসীন হতে পারে? কারণ ঈশ্বর যদি আমারও জগতের স্রষ্টা হন, তিনি যদি জগৎপিতা হন, তাহলে প্রত্যেকটা মানুষ, এমনকি প্রত্যেকটা জীবিত আমার পরম আপনজন। তাদের ক্ষতি করা মানে পরমপিতার ক্ষতি করা, পরমপিতার মনে আঘাত দেওয়া। মানুষ তখন অকল্যাণকর চলন থেকে বিরত হয়ে কল্যাণকর চলনে না চলেই পারে না। তাই একটু ভেবে দেখলেই বুঝতে পারবে যে আমাদের আচরণ এটা ঘোষণা করে না যে আমরা ঈশ্বর বিশ্বাসী। সুতরাং আমরা যা পাচ্ছি তা আমাদের প্রাপ্য, এইটে বুঝে নিয়ে আমাদের চলনা সংশোধন করে চলতে হবে। পরমপিতা বলিতে ভোলেন না, তিনি কাজ দেখেন। আমি বুঝি বিশ্বাসী মানুষ মানে a man of solve problem, অর্থাৎ সমস্যার সমাধান করে এমন একজন মানুষ। ঈশ্বর বিশ্বাসী মানুষের ঈশ্বরের অমোঘ এবং অভ্রান্ত বিধান সম্বন্ধে কোনো সন্দেহ বা প্রশ্ন থাকে না। তার প্রশ্ন থাকে নিজের চলন সম্বন্ধে। সেই চলনকে সে বিধি অনুগ করে তুলতে প্রয়াসশীল হয়। শুধু নিজের চলনকে বিধি অনুগ করে সে ক্লান্ত হয় না, পরন্তু অপরকে সে বিধির অনুসরণে প্রবুদ্ধ করে তোলে।
একেই বলে ধর্মীয় চলন, বিশ্বাসী চলন। এর ভিতর দিয়ে সমাজ এবং জাতির অভ্যুদয় অবধারিত হয়। বন্দে পুরুষোত্তমম। চ্যানেলটিতে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ রকম উৎসাহিত করে। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।